আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকন ডরি তৈরি করার সহজ পদ্ধতি। তো আমি এখানে কিন্তু খুব ইজিভাবে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, রিকোয়েস্ট রইল ভিডিওটা আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু খুব সহজভাবে এটা শিখে নিতে পারবেন। আর এই চিকন ডরিটা তৈরি করার জন্য এখানে আমি এক পিস কাপড় নিয়েছি। এটা আপনার লম্বা আপনি যতটুকু চান সেই অনুযায়ী নেবেন। আর এখানে আমি কাপড়ের চওড়াটা নিয়েছি প্রায় 2.5 ইঞ্চি। এতখানি কাপড় যদিও লাগবে না, তারপর আমি এই কাপড়টা নিয়েছি। এরপরে এখন আমি কিভাবে সেলাই করব সেটি দেখাবো। তো এই কাপড়টাকে প্রথমে দুটো ভাঁজ করব, এই যে এরকমভাবে ভাঁজ করে প্রায় 2 অথবা 3 সুতার সাইডে আমি সেলাইটা করব। তো সাইডে এখানে আমার অনেক কাপড় আছে, এতগুলো কাপড় রাখলে আপনার যখন আমরা উল্টাতে যাব এটা কিন্তু শক্ত হয়ে যাবে, মানে এই পাশটা। তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখে বাড়তি যে কাপড়টা আছে সেটা কেটে ফেলবো। সুতি কাপড়ের সময় অতিরিক্ত কাপড় রাখলে আপনার এই যে চিকন ডরিটা যে তৈরি হয় এটা কিন্তু একেবারে টাইট হয়ে যায়। তো আপনারা সবসময় খেয়াল রাখবেন সাইডে যেন অতিরিক্ত কাপড় না থাকে। তা আমি এইভাবে করে হাফ ইঞ্চি পরিমাপ কাপড় রেখেছি, বাড়তি কাপড়টা কেটে ফেলেছি। তো এখন এই কাপড়টা আমি কিভাবে উল্টাবো সেটা দেখাবো। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা উল্টাতে না পারলে আপনার এই চিকন ডরিটা কিন্তু তৈরি হবে না। চিকন ডরিটা তৈরি করার জন্য এখানে আমি একটা মেশিনে সুই নিয়েছি, যেটা দিয়ে আমরা সেলাই করি মেশিনে। আর এটার মধ্যে আমি সুতা গেঁথে নিয়েছি, এই যে এরকমভাবে ডাবল করে। তো এখন কাজ হচ্ছে এই যে সাইডে যে আমি সেলাইটা দিয়েছি এখান থেকে এই যে এভাবে করে ভিতরের দিকে, এই যে এভাবে করে সুইটাকে ভিতর দিকে নিব এবং সুতার যে মাথাটা আছে এটাকে এভাবে করে বের করব। বের করার পর এখানে একটা গিট দিয়ে নিব। এই 4 পাট সুতা আছে, এই 4 পাট সুতাটাকে এভাবে করে একটা গিট দিয়ে নিব, তাহলে আর ছুটবে না। তো এটাকে আমি এই যে এভাবে করে নিব। নেয়ার পর সুইটাকে যে এভাবে করে নিব, যে অংশ সুতা লাগাতে হয় সেই অংশটা না, ঠিক তার উল্টা পাশে এই যে এভাবে করে মাঝখান থেকে এভাবে করে কাপড়ের ভিতর ঢুকাবো। ঢুকানোর পর এটাকে এই যে এভাবে করে এভাবে করে নিব। এখন এই যে এখান থেকে মানে আমি যেখান থেকে সুইটা ঢুকিয়েছিলাম এখান থেকে এই কাপড়টাকে এই যে এভাবে করে আস্তে আস্তে করে টান দিতে হবে।
এই শুয়ের যে গিটটা আছে এটা ভিতর দিকে আপনার ঢুকে গেলেই আপনি এই কাপড়টা খুব ইজিভাবে কিন্তু উল্টাতে পারবেন, মানে সোজা করে নিতে পারবেন। তা আমি এভাবে করে নিয়ে একটু ধীরে সুস্থে কাজটা করতে হবে, তাড়াহুড়া করলে এটা করা যাবে না। তো এভাবে করে নিয়ে কাপড়টাকে মানে চিকন ডরিটাকে এভাবে করে সোজা করে নিতে হবে। প্রয়োজনে এখানে যে আমরা যে সেলাই করি এই পার্সটার মধ্যে এই সুইয়ের মাথাটাকে যে যেটাতে আমি সুতা লাগিয়েছি এটাকে এভাবে করে রেখে এই কাপড়টাকে এই যে এভাবে করে ধীরে ধীরে আপনারা সোজা করে নেবেন। তো আমার এই চিকন ডরিটা সোজা করা হয়ে গেছে, এই যে এরকমভাবে থাকবে। তারপরে এই সাইড থেকে এই যে এভাবে করে কেটে ফেলবো। এবার আমি এটার মধ্যে টারসেল লাগাবো। তো আমি এখানে দুই কালারের কাপড় মিলিয়ে টারসেলটা তৈরি করব। কাপড়ের টারসেলটা তৈরি করা খুবই সোজা। এই যে কাপড়টা এই যে এরকমভাবে ছিল, এটাকে আমি এভাবে করে একটা ভাঁজ করে নিয়েছি। তারপর এভাবে করে ভাঁজ করে নিয়ে জাস্ট সাইড থেকে কাপড়টা কেটে নিয়েছি। তো একটা পার্ট আমি বড় রেখেছি, আরেকটা পার্ট আমি ছোট রেখেছি। তো এখন এই টারসেলটা কিভাবে সেলাই করব সেটি দেখাবো। তো দুইটা পার্ট এই যে এভাবে করে রাখতে হবে। রাখার পর এই চিকন ডরিটা এই যে এভাবে করে ঠিক মাঝ বরাবর রাখবো। রাখার পর এটাকে এভাবে করে ভাঁজ করে নিব। তারপর আমি এই সাইড থেকে সেলাইটা করব। সাইডের যে বাড়তি কাপড়টা আছে এটা আমি কেটে ফেলবো। তারপরে এই টার্সেলের অংশটা আমি সোজা করে নিব। এই যে এরকম ভাবে হবে। ভিতরে যে কোনার মতো কাপড়টা বের হয়ে আছে, প্রয়োজনে এটা আমি কেটে দিব। তো বন্ধুরা, এভাবে করে আপনারা টারসেল তৈরি করে নিতে পারেন, দেখতে কিন্তু খুবই ভালো লাগে। যে কোনো গলা অথবা ছোট বাচ্চাদের জামা অথবা ব্লাউজের পিছনে যদি বড় গলা হয় তখন কিন্তু আপনারা এই টারসেলটা মানে চিকন ডরি তৈরি করে এভাবে করে ব্যবহার করতে পারেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো এইভাবে করে আমি দুইটা টারসেল এভাবে করে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।